তমলুকে পৌঁছে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদানের পর এই মুহূর্তে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে রীতিমতো উৎসাহ উদ্দীপনার ছবি দেখতে পাওয়া যাচ্ছে। তমলুকে পৌঁছে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। তমলুকে পৌঁছে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রয়েছেন শুভেন্দু অধিকারী ও মধুকল্পিতা আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। মধুকল্পিতা, কি ছবি?
একেবারে দেখো, তমলুকের যে পার্টি অফিস, সেখানে কিন্তু ইতিমধ্যে অভিজিৎ গাঙ্গুলি তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এখানে আমি ছবিটা দেখানোর চেষ্টা করছি সমাদৃতা, বিজেপির কর্মী সমর্থকদের উপচে পড়া একটা ভিড় কিন্তু এই মুহূর্তে এখানে লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র এই পার্টি অফিস নয়, এবং এখানে ঢোকার অনেকটা আগে থেকেই বিজেপির যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা কিন্তু ভিড় জমাতে শুরু করেন, তারা ফুল দিয়ে কিন্তু স্বাগত জানান এবং সেই ছবিটা দেখাচ্ছি। শুভেন্দু অধিকারী তিনি নিজে উপস্থিত রয়েছেন, তিনি নিজে উপস্থিত রয়েছেন, শুভেন্দু অধিকারী তিনি নিজে উপস্থিত রয়েছেন, তিনি স্বাগত জানাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে। সেই ছবিটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ অভিজিৎ গাঙ্গুলিকে এখানে বরণ করে নেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারী তিনি নিজে উপস্থিত রয়েছেন, ফুল দিয়ে স্বাগত জানানো হচ্ছে। সেই ছবিটা দেখাচ্ছি তমলুকে, সেখানে পার্টি অফিসে ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন তিনি এবং উপচে পড়া ভিড় সেখানে যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তাদের উপচে পড়া একটা ভিড় কিন্তু আমরা এই মুহূর্তে এখানে লক্ষ্য করছি। অমিত দা, অমিত দা ভেতরে এসো, অমিত করছে, তুমি দেখতেই পাচ্ছ সমাদৃতা যে এখানে শুভেন্দু অধিকারী তিনি নিজে উপস্থিত ছিলেন, তিনি নিজে অভিজিৎ গাঙ্গুলি তাকে স্বাগত জানালেন এবং এখানে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দেখি একটু একটু আমাকে এখানে দাঁড়াতে দাও জাস্ট।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি উপস্থিত রয়েছেন, অভিজিৎ গাঙ্গুলি তিনি উপস্থিত রয়েছেন। তারা প্রত্যেকে এখানে কিন্তু তমলুকের যে পার্টি অফিস সেখানে উপস্থিত রয়েছেন। সেই ছবিটাই দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সমাদৃতা। দেখতেই পাচ্ছ এখানে অসংখ্য কর্মী সমর্থক এবং সেই সমর্থকদের ভিড় কিন্তু এখানে রয়েছে। এবং যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তমলুকের যে পার্টি অফিসের ভেতর সেখানে কিন্তু উপস্থিত রয়েছেন অভিজিৎ গাঙ্গুলি, উপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও উপস্থিত রয়েছেন। এখানে আজ ঠিক কি কি বার্তা দেন বিরোধী দলনেতা অভিজিৎ গাঙ্গুলি, তারা সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই নজর থাকবে। আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো একবারও যদি খুব সাবধানে, কারণ এখানে অসম্ভব ভিড়, কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়ছে। তারা প্রত্যেকেই স্বাগত জানাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে। বিরোধী দলনেতা নিজে তিনি উপস্থিত রয়েছেন এবং এখানে সেই ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে দেখতেই পাচ্ছ তুমি বিরোধী দলনেতা রয়েছেন, তিনি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে এক এক করে যারা জেলা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন। সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। সমাদৃতা, শুধুমাত্র যে এই পার্টি অফিসে ভিড় তেমনটা কিন্তু নয়, এখানে আসার আগে রাস্তাতেও সেখানে কিন্তু কর্মী সমর্থকদের একটা উপচে পড়া ভিড়। সেখান থেকেই কিন্তু যারা ছিলেন কর্মী সমর্থকেরা তারা প্রত্যেকেই অভিজিৎ গাঙ্গুলিকে স্বাগত জানান। এখানে বাইক র্যালি করে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি তাকে এখানে নিয়ে আসা হয়। এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকেই তারা উপস্থিত রয়েছেন। বিরোধী দলনেতা তিনি কিছু বক্তব্য রাখবেন।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং পশ্চিম বাংলায় যিনি নবজাগরণের নেতৃত্ব দিয়েছেন, তার বিচার ব্যবস্থার ক্ষমতার মধ্য থেকে ভারতীয় সংবিধানকে মেনে সেই শ্রদ্ধাভাজন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আমি, যেহেতু এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমি বিধায়ক, পরে বিরোধী দলনেতা, আমি স্বাগত করেছি। এখানে আমরা সকলকে পরিচয় করিয়ে দিতে পারবো না, আমাদের কার্যকর্তাদের সময়ের অভাব আছে। আগামী 14 তারিখে আমাদের সভানেত্রী তাপসী মণ্ডল বিধায়িকা জেলার সর্বস্তরের পদাধিকারী মোর্চার নেতৃত্বকে ডেকেছেন। সেই দিন প্রত্যেকের সঙ্গে আমরা পরিচয় ঘটাবো। আজকে জেলা সভানেত্রী বিধায়িকা দলিত কন্যা তাপসী মণ্ডল মহোদয়া, রাজ্যের সম্পাদক এই বিভাগের ইনচার্জ উমেশ রায়, রাজ্যের অন্যতম সম্পাদক, বিধায়ক, ভারতীয় ক্রিকেটার অশোক দিন্দা, লোকসভার ইনচার্জ মান্যবর অনুপম মল্লিক, সহ ইনচার্জ শিক্ষাবিদ শিক্ষক স্বপন দত্ত, লোকসভা প্রবাস কমিটির কনভেনার প্রাক্তন এমএলএ আইনজীবী অশোক দিন্দা, রাজ্য কমিটির দুই কৃতি সদস্য আইনজীবী মলয় সিনহা এবং শ্যামল মাইতি মহোদয় একে একে অভিজিৎ বাবুকে বরণ করে নিচ্ছেন। শুরু তাপসীকে দিয়ে হচ্ছে, বাকিটা তাপসী।
যে ছবিটা এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি সমাদৃতা, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা তিনি উপস্থিত রয়েছেন, অশোক দিন্দাও রয়েছেন এবং অভিজিৎ গাঙ্গুলি তিনি উপস্থিত রয়েছেন। তাকে এক এক করে প্রত্যেকে বরণ করে নিচ্ছেন। এবং যে কথা কিছুক্ষণ আগেই রাজ্যের বিরোধী দলনেতা তিনি জানালেন যে আবার 14 তারিখ আবারও অভিজিৎ গাঙ্গুলি তিনি আসবেন এখানে এবং এখানে আসার পর প্রত্যেকের সঙ্গে যে পরিচয়, সে পরিচয় করিয়ে দেবেন। এবং এই মুহূর্তে এক এক করে প্রত্যেকে অভিজিৎ দা, অশোক দিন্দা, এই মুহূর্তে অশোক দিন্দা তিনি স্বাগত জানাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে। সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকেই কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে স্বাগত জানাচ্ছেন, সেই ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং এখানে আবারও আসবেন তিনি এবং আবারও প্রত্যেকের সঙ্গে পরিচয়, সেই পরিচয় করানো হবে এমনটাই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা জানালেন। এবং এই মুহূর্তে ফুল দিয়ে কিন্তু তাকে স্বাগত জানানো হচ্ছে। জেলার যারা নেতৃত্বরা রয়েছেন বিজেপির, তারা প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন। তারা এক এক করে প্রত্যেকে অভিজিৎ গাঙ্গুলিকে স্বাগত জানাচ্ছেন। উত্তরীয় পরানো হচ্ছে আবারও অভিজিৎ গাঙ্গুলিকে, সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। অশোক দিন্দা উপস্থিত রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা প্রত্যেকেই সেখানে উপস্থিত রয়েছেন। এবং এই যে পার্টি অফিস, এখানে কিন্তু কর্মী সমর্থকদের ভিড় একেবারে উপচে পড়ছে। তারা প্রত্যেকেই স্বাগত জানাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে। সেই ছবিটাই কোথাও গিয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি সমাদৃতা এই মুহূর্তে।
সরাসরি সেই ছবি দেখাচ্ছে আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে স্বাগত কর্মীদের তমলুকের বিজেপি কার্যালয়, সেখানে উত্তরীয় এবং ফুলের স্তবকে স্বাগত জানানো হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। একে একে সবাই স্বাগত জানাচ্ছেন। কর্মীদের সঙ্গে কথা বলবেন, পরে আরো একদিন তিনি আসবেন বললেন বিরোধী দলনেতা। 14ই মার্চ সবার সঙ্গে পরিচয় করানো হবে, শুভেন্দু অধিকারী বললেন।
স্বাগত জানাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলিকে এবং তারা প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন। যদিও কিছুক্ষণ আগে রাজ্যের বিরোধী দলনেতা তিনি নিজে জানিয়েছেন যে আজ অনেকটাই সময় কম, তাই আজ প্রত্যেকের সঙ্গে অর্থাৎ জেলা নেতৃত্ব যারা রয়েছেন বিজেপি, তাদের প্রত্যেকের সঙ্গে হয়তো আলাপ করানো সম্ভব হবে না অভিজিৎ গাঙ্গুলিকে। তাই 14ই মার্চ তিনি আবারও এখানে আসবেন, অর্থাৎ এই নন্দীগ্রাম তমলুকে তিনি আবারও আসবেন। সেই সময় কিন্তু আবারও প্রত্যেকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হবে। তবে এই মুহূর্তে যে ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি, উত্তরীয় পরিয়ে অভিজিৎ গাঙ্গুলি তাকে কিন্তু এই মুহূর্তে স্বাগত জানানো হচ্ছে। এবং আজ যখন তিনি এখানে এসেছেন তখন কিন্তু আবারও কিছু বলছেন বিরোধী দলনেতা, আমরা সেই শুনবো কি বলছেন।
আমরা এখান থেকে আমাদের পুণ্যভূমি, গোটা রাজ্যের এবং ভারতবর্ষের পুণ্যভূমি মা বর্গভীমা, মা বর্গভীমাকে প্রণাম না করলে কোনো শুভ কাজ শুরু করতে নেই। তা এখান থেকে মাননীয়া তাপসী মণ্ডল মহোদয়া, নগর মণ্ডল সভাপতি সুকান্ত চৌধুরী, তারা ওনাকে নিয়ে যাবেন মা বর্গভীমার মন্দিরে। ওখানে নগরের মহিলা মোর্চার কার্যকর্তারা এবং আমাদের দুই কাউন্সিলর, বিরোধী দলনেত্রী জয়া এবং স্বপন চক্রবর্তী, তারা ওখানে অপেক্ষা করবেন। সেখানে শঙ্খধ্বনির মধ্য দিয়ে মাকে প্রণাম জানিয়ে অভিজিৎ বাবু এগিয়ে যাবেন আন্দোলনের তীর্থভূমি নন্দীগ্রামের দিকে। আমি রেয়াপাড়া গোবিন্দ শিব মন্দিরে, সেখানে আমি ওনাকে রিসিভ করার জন্য আমি আগে এগিয়ে যাচ্ছি। ওখানে মহাদেবের মাথায় জল ঢেলে প্রণাম করে তিনি বিধানসভার নেতৃত্বের সঙ্গে 10 মিনিট একটু উপরে মিলিত হবেন। পরে তিনি হরিপুর পার্টি কার্যালয় এবং গোকুলনগরে দক্ষিণ মণ্ডলের কার্যালয়ে 5 মিনিট করে শুভেচ্ছা নিয়ে আমাদের শহীদ মিনার ভাঙা বেড়াতে গিয়ে কৃষক আন্দোলনের শহীদদের সঙ্গে মিলিত হবেন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। যেহেতু আগামী পরশুদিন 14ই মার্চ আছে, তার আগে উনি এটা করবেন। এটা আমাদের কর্মসূচি। সব কর্মসূচি আমাদের 3:30-এর মধ্যে শেষ করতে হবে। উনি একটু কান্দিতে হুঁশিয়ার রাজনীতি করে কলকাতা ফিরে যাবেন। তাই তাপসী, তুমি স্বাগত ভাষণ 1-2 মিনিট করলে।
তুমি দেখতেই পাচ্ছ সমাদৃতা, এখানে প্রত্যেকেই তারা উপস্থিত রয়েছেন এবং আজ কি কি কর্মসূচি রয়েছে সেটা কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা তিনি নিজে জানালেন। আজ কোথায় কোথায় অভিজিৎ গাঙ্গুলি তিনি যাবেন সেই সমস্ত বিষয় কিন্তু তিনি জানালেন। এবং এই মুহূর্তে এই যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা তিনি উপস্থিত রয়েছেন, অশোক দিন্দা রয়েছেন এবং অভিজিৎ গাঙ্গুলি তিনি উপস্থিত রয়েছেন। যারা কর্মী সমর্থকেরা তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমি সেই ছবিটাই তুলে ধরার চেষ্টা করছি। এবং আজ অভিজিৎ গাঙ্গুলি তাকে এখানে স্বাগত জানানোর জন্য কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে যে ভিড়, সেই ভিড় আমরা লক্ষ্য করেছি। এবং আমরা অবশ্যই নজর রাখছি সমাদৃতা, এবং যে ছবিটা আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, এই যে দলীয় কার্যালয়, সেখানে এই মুহূর্তে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি উপস্থিত রয়েছেন, তাকে বরণ করে নেওয়া হলো এবং ভিড়, মানুষের কর্মী সমর্থকদের যে ভিড়, সেই ভিড় কিন্তু আমরা রাস্তা থেকেই লক্ষ্য করেছি। যেখানে যখন অভিজিৎ গাঙ্গুলি তিনি আসছিলেন ঠিক সেই মুহূর্ত থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম হাজারো হাজারো যারা বিজেপির কর্মী সমর্থকেরা তারা প্রত্যেকে তাকে স্বাগত জানানোর জন্য সেখানে উপস্থিত ছিলেন। ফুলের মালা দিয়ে তাকে সেক্ষেত্রে স্বাগত জানানো হয় এবং এই মুহূর্তে তিনি এখানে বসে রয়েছেন। যেমনটা বিরোধী দলনেতা তিনি জানালেন, আজ সময় অনেকটাই কম, আজ হয়তো প্রত্যেকের সঙ্গে অভিজিৎ গাঙ্গুলি তার হয়তো আলাপ করানো সম্ভব হবে না, সে কারণে 14 তারিখে তিনি আবারও আসবেন। আসার পর কিন্তু
এবং সেদিনকে তিনি বাকি যারা কর্মী রয়েছেন তাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে কথা বলবেন, এমনটাই জানালেন বিরোধী দলনেতা। আপাতত তোমাকে ধন্যবাদ মধুকল্পিতা।
গতকাল এই সিএএ লাগু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের এই উৎসব শুরু হয়ে গিয়েছে। দূর দূরান্ত থেকে প্রচুর এই মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু এই উৎসবে মেতেছে।
আমাদের বড় পাওনা এসে আর আসে বলে আমার জানা নেই। আমরা বুক ফুলে বলতে পারবো আমরা ভারতবাসী।
মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা বলছেন আজ থেকে তারা স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিক।
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা শিষ্য আছে, সৈনিক আছে, তাদের উচ্ছ্বাস কিন্তু ফেটে পড়ার মতো। বঙ্গ সফরে দেশের প্রধানমন্ত্রী তিনি এসে জানিয়েছিলেন গ্যারান্টি ও কা গ্যারান্টি, অর্থাৎ এই মতুয়া সম্প্রদায়ের মানুষরা তারা গ্যারান্টি পেয়েছিল যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী এদেরকে তাদের সিএএ এক লাগু হবে। এই সম্প্রদায়ের মানুষের জন্য চলে গেছিল সুদূর বাংলাদেশে আরাকান্দিতে, এবং সেখানে গিয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষের তাদের কথা তুলে ধরেছিল। আর এটাকে নিয়েই বিদ্রুপ করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি কি করেছিলেন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে ব্যঙ্গোক্তি করেছেন। গোটা দেশ জুড়ে সিএএ লাগু হওয়ার পর থেকে এ রাজ্যের তথা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে মতুয়া মানুষদের উচ্ছ্বাস।
আমরা ওপার বাংলা থেকে ভেসে আসা মানুষ, আমাদের জন্য নরেন্দ্র মোদী যা করেছে, আমাদের ব্যাপারটা নিয়ে নরেন্দ্র মোদী যথেষ্ট ভেবেছেন।
মানুষের মধ্যে মহিলা পুরুষ নির্বিশেষে কিভাবে উচ্ছ্বাস হচ্ছে এখানে।